পাইকারি দামে খুচরা নিতে পারবেন যে কোনো চায়না ভাইরাল গ্যাজেট আইটেম। ভাই পেছনে এটা কি ভাই?
মেঘের ভিতরে বজ্রপাত।
ভাই এটা কিন্তু একেবারে আই ক্যাচিং।
প্রোডাক্ট কি কি এটা যে Eiffel tower, Allah, I love you.
আচ্ছা,
এখানে আছে গোল্ডেন বল ট্রি ল্যাম্প, এখানে আছে ম্যাপেল বা সেঞ্চুরি ট্রি ল্যাম্প, এখানে আছে বাটারফ্লাই ট্রি ল্যাম্প, ঠিক আছে? এগুলো তিনটা কালার করে চেঞ্জ হবে প্রত্যেকটাতে, ঠিক আছে? এবং এটা কালারগুলো খুবই সুন্দর। এগুলো কাস্টমারদের আগে দেখতে হবে যে এক একটার এক এক রকম। এটা এগুলো যে স্থানে রাখবেন ওই স্থানে তার আকার ধারণ করবে। এগুলো মূলত গাড়িতে ম্যাক্সিমাম ইউজ করে, এগুলো ঘরের সৌন্দর্য ব্যবহার হয়, ঠিক আছে? কোয়ালিটিও খুব ভালো। আর গুগলের আপনার এই আইটেমের রেট হলো আপনার 499 টাকা।
হিউমিডিফায়ার ভাই উপরে যেগুলো আছে,
হ্যাঁ, এগুলো তো মূলত আপনার প্রোডাক্টটা রিভিউ করে 1500 টাকা, এর নিচে হবে না। স্পিকার কোয়ালিটি, এটা প্রজেক্টর লাইট, ঠিক আছে? এটা জি জি জি, এটা থেকে হচ্ছে, ঠিক আছে।
উপরে উপরে লাইটটা ওইটা থেকেই হচ্ছে। এই যে গ্যাং সুইচের বিশাল সমাহার।
আমাদের কাছে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের স্ট্রিপ লাইট, মানে হ্যাঁ, এটা অ্যাপস নিয়ন, এটা অ্যাপস কন্ট্রোলিং নিয়ন।
আচ্ছা এই যে রাখছেন, হ্যাঁ এতটুকু ফ্যানে ধোয়া বের হচ্ছে, হ্যাঁ
জি জি, এগুলো মিস্ট মেকার, হিউমিডিফায়ার, এবং এটা ধোয়ার কোয়ালিটি খুবই ভালো এবং ফ্যানের বাতাসও খুবই ভালো, খুবই একটা ভালো একটা প্রশান্তি দেয়।
ধোয়ার কোয়ালিটি ভালো,
যেমন এই একটা আছে, জি জি, এটা মিস্ট মেকার সহ এবং double fan with moving,
ধোয়া বা বাষ্প বের হবে এটা থেকে, lighting সহ।
জি, লাইটিং সহ।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? পাইকারি দামে খুচরা নিতে পারবেন যে কোনো চায়না ভাইরাল গ্যাজেট আইটেম থেকে শুরু করে room decoration, showroom decoration, gift item, আরো থাকছে গ্যাং সুইচের বিশাল সমাহার। রাজ ইলেকট্রিক থেকে আমরা ভাইদের অফিস রুম থেকে আসি। Location Dhaka Gulistan Sundarban square super market 7 number gate. সাথে আছে আমাদের রাজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকল আইটেম ঘরে বসে এক পিস নিতে পারবে, ভালো একটা প্রাইস দিবেন, যেটা শুরুতে বলছি পাইকারি দামে খুচরা পাবে।
জি ইনশাআল্লাহ। জি, পাইকারি দামে খুচরা পাবে না না, এবং not only পাইকারি দামে খুচরা পাবে, যারা খুচরা বিক্রেতা মানে খুচরা ক্রেতা আছে তারা তো পাচ্ছেনই, পাশাপাশি যারা অনলাইন মার্কেট প্লেসে পেজে বিভিন্ন প্রোডাক্ট সেল করতেছেন, আমার এখানে যে আইটেমগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটাই এখন বর্তমানে অনলাইনে ভাইরাল আইটেম।
ভুল বলছি? রাইট,
আপনারা হয়তো বা প্রত্যেকটা আইটেমের রিলস দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, ঠিক আছে?
ভাইরাল আইটেম।
প্রত্যেকটা আইটেম এখন আপনারা সরাসরি দেখতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা রেট দিব। আর পাইকারি যারা না নিবে, যারা খুচরা নেবে, পাইকারি থেকে সামান্য কিছু অল্প কিছু বেশি প্রফিটে আমি খুচরা দামে প্রোডাক্টগুলো আপনাদের কাছে ইনশাআল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা, পাইকারির কাছাকাছি বললেই হলো।
জি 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 জি।
ওকে, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি ভাই আমরা?
প্রথমে যেহেতু জেলিফিশটি হাতে নিয়েছেন, জেলিফিশটাই দেখাই, যেহেতু এটা মোস্ট আমাদের এখানে মোটামুটি এক্সপেন্সিভ, একটু কাস্টমারদের জন্য এক্সপেন্সিভ, বাট কোয়ালিটি খুবই বেটার।
ওকে,
যেহেতু আমি পাইকারি দাম বলছি, এগুলো অনলাইনে 1800 থেকে 2100 টাকা সেল হয়। এটা কিন্তু not only jellyfish, এটা জেলিফিশ উইথ স্পিকার, ঠিক আছে?
সাউন্ড হবে, মিউজিক হবে, গান হবে,
হ্যাঁ, মিউজিক হবে, ঠিক আছে। নিচে যে প্ল্যাটফর্মটা দেখতেছেন এটা টোটালি স্পিকার, ঠিক আছে? স্পিকার কোয়ালিটিও খুবই বেটার।
স্পিকার রিচার্জেবল, ঘুরবে, প্লাস লাইট, অনেকগুলো RGB light.
অবশ্যই অবশ্যই, জি জি জি, RGB light. এবং এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1599 টাকা।
1599 টাকা এক পিস।
জি, এক পিস, যে কোনো, যে কোনো, জি
যে কোনো আইটেম যে কোনো সময় যে কোনো মুহূর্তে 24 ঘন্টা সার্ভিস পাবেন।
হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ফ্রি হলে অবশ্যই ইনশাল্লাহ রেসপন্স করা হবে।
অবশ্যই অবশ্যই।
নেক্সট কি দেখতেছি ভাইয়া?
নেক্সট আমাদের দেখতেছেন হলো আপনার ক্লাউড রেইন হিউমিডিফায়ার।
ভাই এটা কিন্তু একেবারে আই ক্যাচিং, যে কেউ দেখলেই ফিদা হয়ে যাবে।
জি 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 জি, এবং যে কেউ দেখলে এটা দেখতেই চাবে, কজ আপনি রুমের যেখানেই রাখেন না কেন, এটা যে কেউ আসলে দেখতে চাবে যে আসলে ভাই প্রোডাক্ট কি কি এটা আসলে।
একটু হাতে নিয়ে দেখানো যাবে কিনা? আচ্ছা, দেখলে চোখের শান্তি মনের শান্তি, এক কথায় যদি বলি।
জি জি,
আচ্ছা আচ্ছা, সর্ব জি ভাইয়া,
এবং এটা হলো আপনার ঘরে বসে যদি বৃষ্টির ফিল নিতে চান, এটা হলো ওই টপ অফ the ওই একটা আইটেম, ঠিক আছে।
ওই একটা
এটা এবং not only ঘরে বসে বৃষ্টির ফিল, এটা আপনার একটা রিল্যাক্সেশনের কাজ করে, যেটা আপনার রাত্রে ঘুমাতে খুব ভালো একটা ইনহেল কাজ করে।
ওকে
এবং এটা ঘরের সাজসজ্জার জন্য, হোম ডেকোরের জন্য তো খুবই রানিং একটা আইটেম। আপনার প্রিয়জনকে গিফট দিবেন এই আইটেমটি, মানে এটা যে কেউই পছন্দ করবে ইনশাআল্লাহ।
এনাফ,
এটা হয়তো বা রিয়াজ ভাই আপনিও বুঝতে পারতেছেন।
রাইট। কত
এটা প্রাইস রাখতেছে 1450 টাকা।
ভাই এইগুলো তো দেখাবোই, তার পাশাপাশি যে গ্যাং সুইচের বিশাল সমাহার রেডি করে রাখছেন, তারপরে স্পট লাইট থাকবে, এইগুলাতেও আসবো।
জি জি জি, স্পটলাইট। এটা তো আমার অফিস, যেটা হলো ঢাকা যাত্রাবাড়িতে অবস্থিত, যাত্রাবাড়ি আইডল হাই স্কুলের গলি, Wasa road, near by Asian furniture.
অফিস
আর আমার মেইন দোকান, মেইন প্রতিষ্ঠান হলো যেটা সবাই মোটামুটি চিনে, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট, যেটার নাম সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। তো এটা 7 নাম্বার গেটে আমার দোকান, রাজ ইলেকট্রিক অ্যান্ড লাইটিং গ্যাজেট।
নিচতলায়।
জি, নিচতলা, ফার্স্ট ফ্লোর।
ওকে ওকে, রেটটা বলে যাবেন শুধু।
আমি একটু শর্ট ভিডিও করি, ঠিক আছে। এখানে আপনার যে দেখতেছেন হলো আপনার bonsai multi colour tree lamp, এখানে আছে গোল্ডেন বল ট্রি ল্যাম্প, এখানে আছে ম্যাপেল বা সেঞ্চুরি ট্রি ল্যাম্প, এখানে আছে বাটারফ্লাই ট্রি ল্যাম্প, এখানে আছে গ্রিন লিফ ট্রি ল্যাম্প।
ওকে ওকে
এই ট্রি ল্যাম্প গুলা যেগুলো দেখতেছেন, আরো অনেক মডেল আছে আমাদের কাছে, এগুলোর গোল্ডেন গুলো আছে, মানে আপনার যেগুলো অনেকে আপনার আমাদের কাছে তো আপনার প্রোডাক্টের অনেকেই আছে, যেটা হলো অনেকে যেতেছে রোজ, ঠিক আছে।
ওকে, আচ্ছা এতটুকু একটা বক্সের ভিতরেই আছে।
হ্যাঁ, এতটুকু একটা বক্সের ভিতরে এটা আছে, যাতে প্রোডাক্ট না ভাঙে, সবকিছু আপনার খুব সুন্দরভাবে প্রোডাক্ট রিসিভ করতে পারেন, সবকিছু হিসাব করে আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো আনা।
আচ্ছা, এগুলো প্রাইস কি বলবেন না?
এগুলোর প্রাইস এক একটা এক এক রেট, যেমন এই দুটার প্রাইস হলো 950 টাকা।
950 টাকা,
জি, এটা রেট হলো 1050 টাকা, এটা রেট হলো 1250 টাকা, এটা রেট হলো 1050 টাকা।
1050 টাকা।
দেন আমাদের কাছে তো আপনার ট্রি ল্যাম্প গুলো তো দেখলেন, দেন আমাদের কাছে আছে আপনার ভাইরাল যে টেবিল ল্যাম্প গুলো, ঠিক আছে। আপনার টেবিল ল্যাম্প গুলো, টেবিল ল্যাম্পের ভিতরে যে জিরো ল্যাম্প, তিনটা কালার চেঞ্জ হয়, ঠিক আছে। আর এটার ভিতরে আপনার মুন আছে, স্টার আছে, জিরো ল্যাম্প আছে, তিনটাই আছে, ঠিক আছে। এগুলো তিনটা কালার করে চেঞ্জ হবে প্রত্যেকটাতে, ঠিক আছে। এবং এটা কালার গুলো খুবই সুন্দর।
এগুলো তো টাচ করলে হয়ে যাবে, রিচার্জেবল
হ্যাঁ, এগুলো টাচ ল্যাম্প এবং রিচার্জেবল দুইটাই। জি, এগুলো রেট হলো 750 টাকা পার পিস, 750 টাকা।
পার পিস।
আর আপনার আমাদের যে আপনার এই যে ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পগুলো, এগুলো বিভিন্ন রেঞ্জের, এগুলো আপনার টাচ কন্ট্রোল এবং রিমোট কন্ট্রোল দুইভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আমি ডিজাইনগুলো দেখাই আপনাদের। এই যে এই একটা, এগুলো যে নিচে রাখলে এগুলো সৌন্দর্য আরো ভালো দেখবেন, ঠিক আছে।
সৌন্দর্য আরো ভালো হবে।
জি, এই একটা, এই একটা।
এক সুইচে সবগুলো কন্ট্রোল হচ্ছে।
জি জি জি, এক সুইচে বলতে এক রিমোটে এগুলো প্রত্যেকটা আইটেমই ইয়া হয়। এই দেখেন,
লাইট অফ করে দিচ্ছেন একেবারে,
জি জি, কজ এগুলো কাস্টমারদের আগে দেখতে হবে যে এক একটার এক এক রকম, এটা এগুলো যে স্থানে রাখবেন ওই স্থানে তার আকার ধারণ করবে, ঠিক আছে?
আকার ধারণ করবে।
জি, এবং এগুলো মাল্টি কালার, বিভিন্ন কালার চেঞ্জ হবে প্রত্যেকটাতে আলাদা আলাদা।
আচ্ছা রাজ ভাই, এগুলো তো বিভিন্ন কোয়ান্টিটি থাকবে, কোয়ালিটি ধরনও ভিন্ন ভিন্ন হবে।
জি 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 জি, তিনটা স্যাম্পল স্বরূপ।
জাস্ট তিনটা স্যাম্পল স্বরূপ রেখে দিচ্ছেন,
কজ হলো আমরা তো হোলসেল করি, আমাদের এখান থেকে হোলসেল নেওয়া যায়। তো আসলে হোলসেল করলে কি যারা রিটেলার, যারা খুচরা বিক্রেতা ক্রেতা আছে, তারা মন খারাপ করে যে আসলে আমরা এক পিস প্রোডাক্ট কিনতে পারবো না।
আমরা নিতে পারলাম না তাদের।
হ্যাঁ, তাদের জন্য আমার এই ভিডিওটা মূলত, যে তারা যাতে এক পিস প্রোডাক্ট নিতে পারে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে।
ওকে,
সো that's আমাদের এই ভিডিওগুলো করা।
আচ্ছা আচ্ছা, এই তিনটা রেট কত দিচ্ছেন?
এই তিনটা প্রাইস, এটা রেট রাখতেছিল আমরা 650 টাকা।
650,
জি, এটা রেট রাখতেছিল আপনার 700 টাকা, এটা রেট 750।
750।
জি, আর যারা একটু অল্প বাজেটে প্রিয়জনকে গিফট দিতে চান, মনের ভাষাগুলো বলতে চান, তাদের জন্য যে আইফেল টাওয়ার, আল্লাহু I love you.
আচ্ছা, নিচে যেগুলো আছে
আর এটা হলো ক্যালেন্ডার বোর্ড, মানে এখানে আপনি নিজের মতো নিজের নামগুলো লিখতে পারবেন, নিজের প্রতিষ্ঠানের নাম লিখতে পারবেন।
লিখতে পারবেন। ওকে,
যেমন এটা আমি বাংলাদেশের যেটা আইএলটিএস এর বর্তমানে ফার্স্ট পজিশন আছে মেন্টরস, নাম শুনছেন হয়তো বা সবাই।
হ্যাঁ,
মেন্টরসে আমি এইখানে 246 পিস দিছি, মানে আপনার স্টুডেন্টদের গিফট দেওয়ার জন্য জাস্ট এখানে মেন্টরসের লোগো বসায় দিছি। আপনারা চাইলে আমাদের কাছে কোয়ান্টিটি নিতে পারবেন গিফটের, ঠিক আছে?
ওকে, ওনার সুবিধা পছন্দ চাহিদা অনুযায়ী লিখে নিতে পারবে।
জি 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 জি, এই আইটেমগুলো আপনার 450 টাকা থেকে শুরু আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা,
এগুলো আপনার মূলত গাড়িতে ম্যাক্সিমাম ইউজ করে, এবং এগুলো কিন্তু টোটালি জেলি, দেখতে কিন্তু টোটালি জীবন্ত লাগে।
জীবন্ত।
জি জি, রিয়েলিস্টিক লাগে, ভার্চুয়াল একটা ইয়া লাগে। এগুলো এটা আমাদের কাছ থেকে নিতে পারেন 499 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা মাছ আছে আর একটা জাহাজ আছে এরকম।
জি, যা যা আছে টাইটানিকের একটা ভাইব দিছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুটাই সেম সেম প্রাইস।
টাইটানিক যখন সিন করেছিল, হ্যাঁ দুইটাই সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট যেগুলো আছে ওয়াটার ল্যাম্প,
নেক্সট এটা আছে ওয়াটার ল্যাম্প। হ্যাঁ, এগুলো টাচ এবং রিমোট দুইটাই, ঠিক আছে? এটার ভাইবটা হলো আপনি এখানে হয়তো বা দেখতেছেন।
টাচ রিমোট এবং হচ্ছে আপনার রিচার্জেবল তো অবশ্যই।
জি
আচ্ছা, চেঞ্জ হবে
জি জি, কালার চেঞ্জ হবে। এটা এখানে, এটা যেখানে যেখানে পড়বে সেখানে একটা আপনার ভার্চুয়াল ফিল দিবে। এগুলো প্রজেক্টর টাইপ,
ভার্চুয়াল ফিল। ওকে, প্রাইস কত ভাই এটা?
এটা প্রায় 750 টাকা।
750 টাকা,
আর গুগলের আপনার এই আইটেমের রেট হলো আপনার 499 টাকা। হ্যাঁ, এগুলো কালার চেঞ্জ হয়, এগুলো নিয়ে বলার ওরকম কিছু নাই।
499।
এটা হলো নতুন আইটেম, একবারে নতুন। এই গুগলটা এখনো কেউ দেখে নাই, ঠিক আছে?
ওর থেকে আরেকটু বেটার। ওকে,
কোয়ালিটি খুবই বেটার। এগুলো রেট রাখতেছে আমরা অনলি 650 টাকা।
এটা মিউজিক হবে আপনার মোবাইল,
মিউজিক হবে, এটা মোবাইল রাখলে mobile charge, NFC supported only mobile, যেগুলো নিয়ার ফিল্ড কমিউনিকেশন সাপোর্টেড, ওই মোবাইলগুলো এটাতে চার্জ হবে।
ওইগুলো হবে।
জি
হিউমিডিফায়ার ভাই উপরে যেগুলো আছে,
হ্যাঁ, এগুলো তো মূলত আপনার প্রোডাক্টের রিভিউ করে, দেন হলো আপনার ঘরের সাজসজ্জা, মানে ঘরের আর্দ্রতাকে বজায় রাখে এবং রুমে একটা এয়ার ফ্রেশনারের কাজ করে।
আর দেখতে সুন্দর তো আছেই।
জি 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 জি, এগুলোর রেট হলো 1050 টাকা।
একটা হাতে নিয়ে দেখান তো ভাই, নিচেরটা
এই যে এটা, এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে।
জি জি, এটাও ছোটোর ভিতরে হিউমিডিফায়ার, এগুলোর রেট হলো আপনার 399 টাকা।
1050 টাকা, 399 টাকা ভাই।
জি,
উপরে যেগুলো আছে নভোচারী,
উপরে এগুলো যে আপনার প্রজেক্টর আছে, এটা একটা প্রজেক্টর ল্যাম্প, ঠিক আছে? এটা ভার্চুয়াল প্রজেক্টর। এটাতে আপনার মানে মহাকাশে ফিল যদি ঘরে বসে নিতে চান তাহলে এই আইটেমের বিকল্প নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই, এটা মিনি নভোচারী আর কি, নভোচারী গেটআপে
হ্যাঁ, মিনি নভোচারী, এবং এটা অ্যাস্ট্রোনট, এটা চাঁদের একটা ভাইব দেয় বিভিন্ন ধরনের। এটা রেট হলো 1450 টাকা।
এটা সাউন্ড হবে, মিউজিক হবে।
হ্যাঁ, মিউজিক, ব্লুটুথ মিউজিক সিস্টেম, ঠিক আছে? জি, এটা মূলত আপনার স্পিকার থেকে বেশি এটা আপনার নেবুলার এফেক্ট গুলোর জন্য কাস্টমাররা ম্যাক্সিমাম ইউজ করে।
1450 টাকা। আর এটা
আর এটা হলো ওরই ছোট ভাই আছে, ওর ছোট ভাই হলো আপনার 750 টাকা। এটা বলার আগে 750 টাকা কেন বললাম, এটা স্পিকার কোয়ালিটি মার্কেটে 800 থেকে 1500 টাকা, এর নিচে হবে না স্পিকার কোয়ালিটি।
আচ্ছা, শুরুতে এমন একটা সাউন্ড দিবে,
জি, এবং এটা কোয়ালিটি খুবই ভালো। মানে আপনি আমার যত কাস্টমার আছে প্রত্যেকটা কাস্টমারের রিভিউতে যে ভাই আপনি যে প্রাইস সেগমেন্টে আপনি অ্যাস্ট্রোনট স্পিকার সেল করতেছেন, এই প্রাইস সেগমেন্টে আমি 1200 থেকে 1400 টাকার স্পিকার সাথে কম্পেয়ার করতে পারি মার্কেটে।
সব পজিটিভ রিভিউ ছিল।
জি জি, আলহামদুলিল্লাহ পজিটিভ রিভিউ। এটা স্টেডি প্রজেক্টর, এটা নিয়ে বলার কিছু নেই, এটা 1050 টাকা।
ওকে, রিমোটেই কন্ট্রোল হবে,
দেন আমাদের কাছে আছে মুন ল্যাম্প। জি, রিমোটে কন্ট্রোল হবে এবং এটা ডাবল সিস্টেম, মানে কারেন্টও ইউজ করতে পারবেন, ব্যাটারিতে ইউজ করতে পারবেন, রিচার্জেবল।
ডাবল
এটা 15 ইঞ্চি সবচেয়ে বড় সাইজটা।
ব্যাটারি সবচেয়ে বড় সাইজ। প্রাইস কত ভাই এটা?
জি, এটা প্রাইস হলো 850 টাকা।
850।
আর ডাইনোসরের ডিম, এটা ডাইনোসরের ডিম, এটা 1650 টাকা।
পাশে
এটাও প্রজেক্টরের মতোই কাজ করে।
লাইট হবে, সাউন্ড হবে, মিউজিক হবে।
হ্যাঁ, জি জি জি।
উপরে যে সময় টাইম উঠতেছে
এটা হলো আপনার 650 টাকা।
650 টাকা।
জি, 650 টাকা। এখানে আছে ক্লাউড, এখানে আছে, এটাও আপনার এক ধরনের আপনার কি বলে এটাকে, এটাও প্রজেক্টর লাইট, ঠিক আছে। এটা জি জি জি, এটা থেকে হচ্ছে, ঠিক আছে।
উপরে উপরে লাইটটা ওইটা থেকেই হচ্ছে, এই যে ওইটা থেকেই উপরে লাইটটা হচ্ছে।
জি, এটা প্রাইস পড়তেছে হলো আপনার রাখা যাবে হলো আপনার 1450 টাকা।
প্রাইস কত বলছেন? 1450 টাকা।
জি, আপনার বিভিন্ন ধরনের আপনার ফ্লাওয়ার আইটেম গুলো দেখতেছেন, ফ্লাওয়ার বেস, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর ভিতর লাইটিং সহ আছে, লাইটিং ছাড়াও আছে।
আচ্ছা, লাইটিং সহ।
জি, লাইটিং সহ।
আচ্ছা, মোবাইলের চার্জারে চলবে, কেবল ঢুকাই দিলে।
জি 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 জি, এটা প্রাইস রাখতেছে হলো আপনার 550 টাকা।
প্রাইস কত এগুলা?
জি, যেগুলো লাইটিং সহ এগুলো 550 টাকা।
550 টাকা। শুরু কত থেকে হবে ভাই আপনাদের?
শুরু আমার কাছ থেকে হবে হলো আপনার 85 টাকা থেকে।
আচ্ছা, এটা নন লাইট, লাইট ছাড়া।
জি, লাইট ছাড়া শুধু 85 টাকা।
আচ্ছা, লাইট সহ কত শুরু হবে?
লাইট সহ শুরু হবে আমাদের কাছ থেকে। লাইট সহ আপনার এই একটা আইটেম, আপনি যে কোনো আইটেম নেবেন, আমাদের কাছে এক্সট্রা আপনার ইয়ে আছে, কি বলে ব্যাটারির সাহায্যে লাইট আছে, যেগুলো আপনার লাগাই নিতে পারবেন। মাল্টি কালার আছে, গোল্ডেন কালার আছে, 3 মিটার।
আচ্ছা, দুই একটা প্রাইস বলে দেন সামনে থেকে।
দুই একটা প্রাইস যদি বলি, এটার প্রাইস হলো আপনার 650 টাকা। জি জি, এটা হলো আপনার কাঠের বেস, কাঠের বেস, কোয়ালিটিও খুব ভালো।
650 টাকা। কাঠের, হ্যাঁ।
দেন এটা পাবেন হলো 350 টাকা।
আচ্ছা, এটা কি লাইট হবে?
হ্যাঁ, এটা আপনার সাথে লাইট সহ নিতে পারবেন, লাইটের দামটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
এটা দাম নিতে পারবেন 250 টাকা।
এটা 250 টাকা।
জি, 250 টাকা।
সবই লাইট হবে ভাই।
জি, এটা পড়বে হলো 450 টাকা।
আরেকটা লাইট দিয়ে দেখান তো, যে কোনো।
আর একটা লাইট দিয়ে দেখা যায় আরেকটা আইটেম আছে।
কেমন। আচ্ছা, প্রত্যেকটাই লাইট হবে, মানে সবই আই ক্যাচিং প্লাস চোখ ধাঁধানো কালেকশন গুলো।
জি জি,
এটা হাতেরটা প্রাইস কত
হাতেরটা প্রাইস সেম।
ভাই? পেছনে এটা কি ভাই? হ্যাঁ,
ভাই, এটা হলো আপনার মেঘের ভিতরে বজ্রপাত।
ম্যাগের ভিতরে বজ্রপাত।
জি জি, আপনি এটা ভয়েস কন্ট্রোল, অ্যাপস কন্ট্রোল, এটা স্ট্রিপ লাইট, নর্মালি স্ট্রিপ লাইটই, বাট অ্যাপস কন্ট্রোল এবং ভয়েস কন্ট্রোল যেগুলো।
এটা কিসের মাধ্যমে চালাচ্ছেন বলেন তো? স্ট্রিপ লাইট। আচ্ছা, আর কিভাবে কি করতে হয় একেবারে ইজি, না বুঝলে তো বলেই দিবেন যে।
জি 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 জি, এগুলো আমাদের কাছে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা বিভিন্ন মোড আছে।
এটা তো তোলার মতো দেখা যাচ্ছে, তবে এটা আর্টিফিশিয়াল, মানে তোলা না,
জি জি জি, আর্টিফিশিয়াল ফাইবারের তোলা এটা।
ফাইবারের তোলা।
জি, এটার প্রাইস হলো আপনার 1050 টাকা।
প্রাইস কত এগুলা? ফাইবার তোলা সহ নাকি?
না, শুধু আপনার স্ট্রিপটা আপনার জাস্ট যে কোনো সময় শুধু আপনার স্ট্রিপটাই তো এটা মেইন, ঠিক আছে।
আচ্ছা
জাস্ট তুলা আপনি অ্যাড করলে করতে পারেন, নাহলে নাও করতে পারেন। তুলাটা অ্যাড করলে কি দেখতে খুব গর্জিয়াস এবং খুব গ্লোরিয়াস লাগে, ব্যাপারটা এরকম।
ওকে, তোলা কি আপনাদের থেকে নিতে পারবে কিনা?
হ্যাঁ, তুলাও নিতে পারবে।
এই প্রাইস কেমন কি থাকবে এগুলা?
আপনার যেটা, এটা তো 1050 টাকা। আর তুলা সহ ফুল সেট আপ যদি আমাদের কাছ থেকে নেয় তাহলে রেট পড়বে হলো আপনার 1350 টাকা।
1350 টাকা। ভাই দেখাইলে তো শুধু দেখানো হবে, কিন্তু ভিডিও শেষ হবে না।
জি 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 জি,
উপরে যে লাইটগুলো আছে এগুলো কি চলবে?
এগুলো আপনার ফিলামেন্ট লাইট, এগুলো হলো আপনার টার্কিশ ফিলামেন্ট।
টার্কিশ ফ্ল্যামেন।
হ্যাঁ, অরিজিনাল টার্কিশ ফিলামেন্ট, এগুলো সবই ইম্পোর্টেড আমাদের প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো দিয়ে আপনার রেস্টুরেন্ট, ঘরবাড়ি এখন বর্তমানে সাজাতেছে।
ওকে, ওকে,
আসলে রিয়াজ ভাই, আইটেমের আমাদের কাছে অভাব নেই, মানে ঘর সাজানোর জন্য আপনার সুন্দর একটা ঘর, সুন্দর একটা সংসার সাজানোর জন্য যত ধরনের আইটেম প্রয়োজন সব ধরনের আইটেম আমাদের কাছে ইনশাআল্লাহ আছে।
অভাব নাই। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের।
আমাদের কাছে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের স্ট্রিপ লাইট, মানে টিভি মনিটরের কালারের সাথে ব্যাকগ্রাউন্ডের কালারটা সিঙ্ক করে, এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে 750 টাকায়।
ওকে
বিভিন্ন ধরনের অ্যাপস কন্ট্রোল স্ট্রিপ লাইট, এগুলো আপনার ভয়েস কন্ট্রোল এবং পাশাপাশি অ্যাপস কন্ট্রোল, রিমোট সাপোর্টেড সবকিছু, ঠিক আছে।
ওকে,
এগুলোর কোয়ালিটিও খুব ভালো। এটা ডেমোটা উপরে আছে, উপরে চাইলে দেখতে পারেন, ঠিক আছে।
উপরে উপরে করছেন না?
জি, উপরে অনেক মডিউল আছে, আমি এটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে মেঘ, মেঘের মতো আর কি।
জি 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 জি, এটা প্রাইস হলো আপনার 850 টাকা।
ওইটা প্রাইস কত ভাইয়া?
দেন আমাদের কাছে আসলে সব ধরনের স্ট্রিপই আছে, যেমন অ্যাপসের ভিতরে অনেক একটু কমের ভিতরে চাই 650 টাকা, এটা অ্যাপস কন্ট্রোল, এটাও 650 টাকা।
আছে যেগুলো আছে 650 টাকা। আচ্ছা,
দেন আমাদের কাছে আছে আপনার 350 টাকা দামের, আর এটার মডিউলটা আছে, এটা হলো আপনার 1050 টাকা।
সর্বনিম্ন কত মিটার আছে এইগুলা?
সর্বনিম্ন এগুলো 5 মিটার, 10 মিটার, আরো অনেকেই আছে। দেন আমাদের কাছে আরেকটা আছে, আপনি ওখানে হয়তো বা দেখতেছেন আপনার অ্যাপস নিয়ন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে রাখছেন, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো অ্যাপস নিয়ন, এটা অ্যাপস কন্ট্রোল নিয়ন, এটা বিভিন্ন, এটাও আপনার apps voice control double supported, ঠিক আছে।
আচ্ছা এই যে চলতেছে, হ্যাঁ এরকম।
জি জি, এটা প্রায় 1650 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই? গ্যাং সুইচের সাথে পেঁচায় পেঁচায় রাখছেন, মনে হচ্ছে সাপের মতো।
জি, এটা অনেক ডিজাইন করতে পারেন, হার্টবিটের ডিজাইন করতে পারেন, ডলফিনের ডিজাইন করতে পারেন, বিভিন্ন ইয়া সাপোর্টেড আছে।
সরাসরি আপনার অ্যাডাপ্টার বা মোবাইল চার্জারের মাধ্যমে চলবে।
জি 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 ভাই, এইখানে আছে উইশ বল, এই উইশ বল গুলো আপনি আমাদের পাতা সহ পাবেন, পাতা ছাড়াও পাবেন, এই বিভিন্ন ধরনের ইয়াতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, পাতা সহ পাতা ছাড়া
এগুলো পাতা সহ আছে, পাতা ছাড়া, পাতা ছাড়া রেট হলো 850 টাকা, আর পাতা সহ রেট হলো 1350 টাকা।
850 টাকা, 1350,
জি, এখানে বাবুই পাখির বাসা পাবেন আমাদের কাছে, যেটা 350 টাকা।
350। এটা লাইটিং হবে ভিতরে।
জি, এখানে হ্যাঁ এগুলো লাইটিং হবে। এখানে একটা আছে 350 টাকা। আর এখানে তো গরমের আরাম ফ্যান দেখতেছেনই।
আচ্ছা, ফ্যান শুরু হবে কত থেকে?
যে ফ্যানের শুরু হলো আপনার, এগুলো হলো মিস্ট মেকার সহ। ফ্যান শুরু যদি বলি, শুরুটা হবে হলো আপনার এগুলো 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা থেকে শুরু।
আর যেগুলো মিস্ট মেকার সহ, যেগুলো আপনার ধোয়া বের হবে মিস্ট মেকার, ঠিক আছে।
আচ্ছা, এতটুকু ফ্যানে ধোয়া বেরোচ্ছে?
জি জি, এগুলো মিস্ট মেকার, হিউমিডিফায়ার, এবং এটা ধোয়ার কোয়ালিটি খুবই ভালো এবং ফ্যানের বাতাসও খুবই ভালো।
হ্যাঁ, ধোয়ার কোয়ালিটি ভালো। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস 450 টাকা।
450।
জি, 450 টাকা, এবং এটা খুবই একটা ভালো একটা প্রশান্তি দেয়। এই যেগুলো পাবেন, ঠিক আছে।
এগুলোর প্রাইস
এগুলোর প্রাইস পাবেন হলো আমাদের কাছ থেকে 399 টাকা।
300।
যেমন এই একটা আছে, জি জি, এটা মিস্ট মেকার সহ এবং double fan with moving, ঠিক আছে।
ধোয়া বা বাষ্প বেরোবে এটা থেকে। আচ্ছা, ঘুরবে, ডানে বাঁয়ে ঘুরবে,
হ্যাঁ, এটা ঘুরবেও, জি জি, দুইটাই করবে, এটা ঘুরবেও পাশাপাশি, এই যে দেখেন।
ঘোরা শুরু হয়ে গেছে।
জি জি
আবার ভিতরে লাইট আছে, কালারিং লাইট থাকবে।
জি, এটা প্রাইস রেখেছিল আমরা আপনাদের কাছে 1650 টাকা।
প্রাইস কত ভাই এটার?
অনেকে একটু চায় একটু লাইটিং সহ, বাচ্চাদের জন্য, পড়ালেখার জন্য একটু বাতাসও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ফ্যান সবই থাকবে।
হ্যাঁ, এগুলো 4 ঘন্টা করে ব্যাকআপ পাবেন। এটা রেট রাখবে 950 টাকা। এখানে আবার দেখতেছেন আপনার স্টার, ঠিক আছে, স্টার, জি জি, স্টার গুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, স্টার থাকবে।
স্টার ভিতরে অ্যাডজাস্ট মুন গুলো পাবেন, অ্যাডজাস্ট ছাড়াও পাবেন। যেমন এখানে আছে, অনেকে একটু অ্যাডজাস্ট খুঁজেন, এগুলো অ্যাডজাস্ট করাটা, ঠিক আছে, মুন উইথ অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট ছাড়াও আছে, অ্যাডজাস্ট ছাড়াও আছে এবং খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট সহ থাকবে, অ্যাডজাস্ট ছাড়া হবে।
এগুলো রেট 650 টাকা।
তো কত ফিট বা কত মিটার করে?
এগুলো আপনার 12 পিস থাকে, ওগুলো আপনার 13 থেকে 14 ফিট, 12 পিস, 6টা বড় থাকবে, 6টা ছোট থাকবে।
12 পিস। ছোট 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 থাকবে,
জি, ঘর সাজানোর জন্য যত ধরনের আইটেম প্রয়োজন, যেমন আপনার একটা বাড়িতে কি প্রয়োজন, সর্বপ্রথম ইলেকট্রিকের ওয়্যার প্রয়োজন, ওয়্যার পাবেন আমাদের কাছে, কেবল পাবেন যেগুলো বিএসটিআই করা 100%, এবং আমাদের কাছে পাবেন আমাদের গ্যাং সুইচ, আমার নিজস্ব নামে গ্যাং সুইচ রাজ, ঠিক আছে, এগুলো সবই আমাদের নিজস্ব নামে gang switch, 1 gang, 2 gang, 3 gang, 6 pin, 4 gang, regulator, এগুলো পাবেন।
কেবল থাকবে, তার থাকবে।
এগুলো প্রত্যেকটা 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আমাদের কাছে আকর্ষণীয় হোল্ডার পাবেন, হোল্ডারের সাথে আপনারা গ্যাং সুইচ ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে। যারা যাদের অল্প বাজেটে নিজের ঘরটাকে সাজাতে চায়, ঠিক আছে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। এবং পাশাপাশি
আচ্ছা ভাই, গ্যাং সুইচ এবং হোল্ডার তো সর্বোচ্চ কোয়ালিটির ভিতর থাকবে আপনাদের নাকি?
জি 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 ভাইয়া, এগুলো একটা প্রোডাক্টে 20 বছরের গ্যারান্টি তার এভাবেই হয় না, আপনার প্রোডাক্টের কোয়ালিটি মানসম্মত হওয়ার কারণে 20 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি, এবং এটার পাশাপাশি কি প্রয়োজন একটা মানুষের বা একটা বাড়িতে, স্পট লাইট, ঠিক আছে। বর্তমানে যারাই সাজায় এখন স্পট লাইট দিয়ে সাজায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সেন্সর হোল্ডার আছে, বাউন্ডারি ল্যাম্প আছে, স্পট লাইটের তো হিউজ কালেকশন। এটা তো হয়তো বা আপনার ইয়াতে এটা জি জি, এটা এগুলো শুরু আপনার বিভিন্ন রেঞ্জে 180 টাকা থেকে শুরু।
শুরু কত থেকে হবে স্পটলাইটটা?
অনেকে আবার মাল্টি কালার চায়, সিঙ্গেল কালার, মানে এখানে মাল্টি কালার জ্বলবে।
হোয়াইট থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে, সুইচ প্রেস করলেই চেঞ্জ হবে।
জি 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 জি, বিভিন্ন কালার পাবেন। জি জি, সার্কিট ব্রেকার পাবেন ভালো মানের, যেগুলো 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই যাই দেখতেছি মানে শুধু মুখে প্রশংসা না, এগুলো একটু প্রিমিয়াম বা ভালো কোয়ালিটির ভিতরে।
জি 100% ভাই, আমার এখানে যাই দেখছেন এই পর্যন্ত রিয়াজ ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই 100% চায়না ইম্পোর্টেড এবং কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট পাবেন আপনি।
18 ইঞ্চের প্রাইস কত?
এটা প্রাইস হলো 1850 টাকা।
স্ট্যান্ড ছোট বড় করা যাবে, 1850 টাকা।
জি জি, স্ট্যান্ড ছোট বড় করা যাবে।
রাজ ভাই তাহলে দেখাইলে মানে অসংখ্য কোয়ান্টিটি দেখানো যায়, ভিডিও শেষ করা যাবে না, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে বা সরাসরি এসে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।